পড়ালেখা বকা দিছিলো আর কি মাধ্যমিক দিব মোবাইল নিয়ে গেমের তুইও আর কি তো মোবাইল মোবাইল বকা দিছে মাধ্যমিক দিব পড়তে বই গিয়ে তো বকাতে অনেক ঘরে গেছে তো ঘরে যাই সেটা এমন করবো তো ভাবছে পড়তে বেসে দশ পনেরো মিনিট পরে বোধহয় বোধই বোধে টিফিন টিফিন বা কোনো কিছু নিয়ে গেছিল যাই সিলিং ফ্যানের মধ্যে নাম কি

পড়তে মাধ্যমিক দিল না তো এই পড়তে বয়ন লিখে বকা দিচ্ছে মানে মোবাইল নিয়ে বই দিচ্ছে ওইটাই আমরা তো বাজারে আমরা তো এটা ফাইনালি বুঝতেও পারতেছি গোকুলনগর রাস্তা মাথা কোন খালে বাড়ি গোকুলনগর রাস্তা বাজারের একটু আগে বন্ধন ব্যাংকে বন্ধন ব্যাংকটা অপোজিট সাইডে